গুড ইভিনিং, 4টে বাজে। আমি একটু বেরোলাম, অনেকগুলো কাজ, ভীষণ গাড়ির আওয়াজ, অনেকগুলো কাজ নিয়ে বেরোলাম। একটু ওই বাড়িও যাবো, আর একটু আজকে ইচ্ছে আছে জগন্নাথ কুঞ্জ তোমাদের সাথে পুরো শেয়ার করব, কি কি আছে কি না আছে সমস্ত কিছু। এখন যাচ্ছি গড়িয়াহাট। গড়িয়াহাটে এসছি, একটা ফটো কিনবো, এটা জগন্নাথ কুঞ্জে লাগাবো। আসলে তিতলির ঘরের এসিটা তো আমাদের নতুন ফ্ল্যাটে আনা হয়েছে, তাই ওই জায়গাটা একটু কেমন লাগছে, ওই জায়গায় একটা ফটো লাগিয়ে দেবো, তাহলে খুব সুন্দর লাগবে। জগন্নাথ কুঞ্জ এসে গেছি। এই হচ্ছে লিফট, আর এই হচ্ছে আমাদের ফ্ল্যাট। এই যে এই আসলে এই ঘরটাও তিতলির তো, ওরকম ফুটো ফাটা আছে, তিতলি দেখলে তিতলিরই মন খারাপ হয়ে যায়, তো এই জন্য একটা ফটো ফ্রেম লাগিয়ে দিলাম, বেশ সুন্দর লাগছে ঘরটা বলো। জগন্নাথ কুঞ্জ মোটামুটি পরিষ্কার পুরো করে ফেলেছি।
আমরা গ্রসারি করতে এসেছিলাম, বাট সামনে রেঞ্জে ঢুকলাম। আর এইগুলো দেখো জাস্ট, কি ভালো জিনিস পাওয়া যায় রেঞ্জে।
আলডি বদলে এখন রেঞ্জ হয়ে গেছে, তাই আমরা রেঞ্জে
<laughs> না আরে আলডি সামনে আছে, বাট রেঞ্জও আছে, তাই দেখতে এলাম।
তাই এখন
ক্যান্ডেলস গুলো দুর্দান্ত, দারুণ, বাট ওইটা বেটার যেটা দেখলাম আগে।
হেভি একটু স্ট্রং। হ্যাঁ, কি ছোট একটা ভেড়া, মেরি had a little lamb,
এখানে এখানে অত তো আমরা ডগ পাই না আদর করার জন্য।
ল্যাম্প না সরি ল্যাম্প। হ্যাঁ
হ্যাঁ, because এখানে স্ট্রিট ডগস বা স্ট্রিট ক্যাটস এরম নেই, তো একটা সফটওয়্যার পেলেই আমি এরম এরম চটকাতে থাকি।
হ্যাঁ, এটা খুব সুন্দরভাবে বানায় মুখটাকে। কি এটা?
হ্যালো, বেস্ট ক্যান্ডেলস আছে না এখানে, সেন্টেড কফি ক্যান্ডেলটা বেস্ট।
কফিটা কেমন? ওটা ঘরে কখনো কফি না থাকলে ওটাই মিশিয়ে খেয়ে নেওয়া যাবে।
4 পাউন্ডস নয়তো আমি নিয়ে নিতাম।
এইটা দেখ।
আমি ভাবছিলাম ঠাকুরের জন্য একটা এরকম লাইট নেবো, ঠাকুরের সামনে জ্বালিয়ে রাখবো।
না এটা না, এটা কোনো গন্ধ
এটা গন্ধ নেই, এটা তো ইলেকট্রিক লাইট না।
না, তাও ভাবছি যদি থাকে।
একটা ছোট পেলে এইগুলো দেখ, এইগুলো কি সুন্দর, ঠাকুরের জন্য একটা নিতে পারি কিন্তু বল, ঠাকুরকে একটু ধূপ ধুনো দেখাই না, খারাপ লাগে বড্ড।
ও এটা আবার এফেক্ট দেওয়ার জন্য তো কম লাগে। খুব হেভি। নেওয়া যায়।
এগুলো কি? ও এটা set 299 না?
This is for 299. Is this a no?
Yeah,
It feels like wax, but it is electric.
হ্যাঁ, not. I also like this scented বলছে এটা, এটা নিতে পারি ঠাকুরের জন্য।
Yeah, it's nice.
হ্যাঁ, আমার পোর্ট্রেট, মাথায় জল আছে।
পিকচার, হ্যাঁ স্বর্ণিকার পোর্ট্রেট, এটা আমার পোর্ট্রেট, এটা ওপরেরটা,
কই না, তোরটাই জল।
এটা বাহ ভালো বলেছিস তো।
হ্যাঁ, খবরের কাগজ পড়ছে, বাথরুম করছে। এটা কি দারুণ।
হ্যাঁ এটা দারুণ সত্যি, এগুলো খুব ভালো।
ও হুম হুম,
এটা দেখ, ভিনসেন্ট ভ্যান গগ, এটা আগে দারুণ।
ও মাই গড, কুংফু পান্ডা 9 এরকম হবে দেখতে।
এগুলো মাকে পাঠাবো, আইডিয়া পাবে। আমাদের ওই সোফার পেছনের ওয়ালটা খালি না।
এইটা বুদ্ধদেব,
বুদ্ধ,
ওই
দারুণ। এইটা দেখ, এই আয়নাগুলো কি দারুণ, এই আয়নাগুলো।
বুলডগ।
হ্যাঁ
Should I get this one? I was looking, but then this come
हाँ, yeah, this is cute, this is very cute.
the one that I had seen was like,
ये भी बहुत क्यूट है, this ones. এইগুলো তো মনে হচ্ছে মা বানাতে পারবে।
এটাও খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো খুব ভালো।
look at this.
ভেরি রেজিন না?
I think it's painted or resin.
painted Resin.
I'm not sure.
হ্যাঁ দেখলাম এগুলো খুব কিউট।
এটা কি সুন্দর।
এগুলোও খুব সুন্দর। Welcome.
Welcome.
এগুলো এই টাইপের পেন্টিংও আমাদের সোফার পেছনে খুব ভালো লাগবে, তাই না বল?
আর পেজ এটাও, এটা খুব
হ্যাঁ, এরম টাইপের পেন্টিংও অথেন্টিক লাগবে খুব।
খুব সিম্পল ড্রয়িং করেছে, খুব সুন্দর।
এগুলো খুব সুন্দর। আমি এখন সব আইডিয়াস দেখছি, এটা আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ
কিউট।
দেখ পুরো ঝোলা দেখি।
হাতটা দেখ, হাতটা দেখ,
ও বাবা, পুরোটা ঝোলা দেখি কতটা বড় দেখ।
কিউট। তুই দেখে নে কি কিউট এগুলো। এটা আমার মায়ের জন্য পুরো হেভেন, পুরো পেন্টিংস এর সবকিছু দারুণ দারুণ।
এইটা unicorn glow in the dark. O heavy heavy.
এটা দেখো কি কিউট, এগুলো কিউট, এটাও খুব কিউট।
এটা
কেন মায়ের আসা উচিত, আমার জন্য এই জায়গাটা না, এটা মায়ের জন্য। এগুলো খুব কিউট, সো নাইস। क्या करे हम लोग, क्यूट है बट कुछ कर नहीं सकते।
कुछ कर नहीं सकते।
সেলাই করতে
सिलाई ribbon के साथ।
Look, this ribbons you have to tie.
हाँ। Beads এখানে মা এগুলো দেখে এক্সাইটেড হবে। এগুলো জাস্ট দেখো। बेड,
Bed थोड़ा
हाँ, ये बहुत ड्रेसिंग टेबल is बहुत अच्छा।
ये और ये the cupboard looks so realistic.
हाँ, And chair भी is so nice,
This is also nice.
কি সুন্দর। এত কিউট কেন সবকিছু? ওই হাইলাইটারটা দেখা, ওই যে ওইদিকে আছে, কোথায় আছে ওইটা?
আনারস
না, ও না, আগে এইটা দেখা, এইটা এইটা।
I just to put my makeup brush.
It is nice, it is nice. এটা কি কিউট ডায়েরিটা। আর এবার কোনটা দেখা, পেজটা
পেজটা খুলছে যারা, খুবই সুন্দর,
খুবই কিউট।
খুব কিউট।
কি সব
I got this. This is the stupidest thing. A pig having wings with skirt, but it's too cute.
Unicorn वाला वाइब दे रहा है ना।
Pig and unicorn having a kid.
ওরম টাইপেরই লাগছে। আর এগুলো তো আমার চাইল্ডহুড ড্রিম ছিল, এরম স্ট্যাকেবল হাইলাইটার্স।
এইটা দারুণ নোটবুক।
তারপর এখানে সবকিছু সবকিছু ভালো, সবকিছু হাইলাইটার্স।
এইটা নেবো।
কি আছে এটা? এগুলো তো জন্মদিনে পেলে সে ফেভারিট হয়ে যেত, যে যারা এরকম টাইপের গিফট দিত।
আর এইটা যদি আমাদের ওই টাইমে পাওয়া যেত, রাজা একদম।
হ্যাঁ সত্যি।
আর এই ফোল্ডার্স গুলো দেখো কি কিউট, আর এইটা দেখো হাইলাইটার কি কিউট। সব কিছু ভীষণ ভীষণ এনজয় করছি। আর আমাদের লাস্ট ফিউ উইকস এত এত stressful গেছে না, তো এইগুলো দেখে খুব এনার্জেটিক লাগছে। পেনটা দেখো, দেখো, এ বাবা দারুণ তো এটা।
ফ্ল্যাশ হয়ে গেল, আবার এসে গেল।
একবার এ বাবা, এটা পেন, দেখ নিচে পেন আছে,
এত এত বড় পটি ওপরে এলে কি করে বসবে মানুষ?
নিয়ে নে। অনেক বদমাইশি প্ল্যান করছে।
ইটটা দে, কোকা কোলা কা বটল।
কি এটা? ও nice.
You did it on purpose.
হ্যাঁ,
ইয়েস।
বেস্ট টয় এটা একটা ডগ অ্যান্ড পাপিজ।
এই যে এখানে তিনজন, এখানে একজন, এই যে আরেকজন।
কোথায়? ওরে বাবা নে, সো সুইট।
এটা খুব সুন্দর।
এটাকে দেখ, ওটা ঠিক আছে, ওটা ঠিক আছে, তুই এইটাকে দেখ প্লিজ, এইটাকে আর এইটাকে, এই ডগিটাকে আর এই পিগটাকে।
চেহারা
ওরে বাবা রে, কি ট্রমাটাইজিং। ওয়াও, এগুলো কিউট রে।
এগুলো
এটা তো আমি প্রিঙ্গলস হাতে নিয়ে ঘুরছি। ওরে বাবা রে, তো কি পাকা, এই যে কুংফুটি।
কোনটা? গরুটা?
হ্যাঁ কি সুন্দর।
এই যে ক্যাপিবারা। ক্যাপিবারা
কি সুন্দর বিল্ডিং ব্রিক মাগ। আমি ছোটবেলায় খুব ভালোবাসতাম এইগুলো, বাড়ি বানানো যেত ওইগুলো।
মানে এগুলো কি অ্যাকচুয়ালি খাওয়া যাবে কি নাকি এমনি?
হ্যাঁ আমার মনে তো হচ্ছে যাবে। দেখ প্র্যাকটিক্যাল মাগ লেখা আছে।
হুম, খুব।
ভেটকি মাছের ফিলে কিনে এনেছি। এখানে আদা, রসুন, গোলমরিচ, শেজওয়ান সস, টমেটো সস, এই যে এই সসগুলো দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রাখবো। লেবুর রসও দিয়েছি আর নুন দিয়েছি, একটু চিনি দিয়েছি। এগুলো কালকে করব। নতুন ফ্ল্যাটে আমার মেজো কাকা আসছে, মেজো কাকা এখনো আসেনি। আর মেজো কাকা আর বাপি জানো তো একদম পিঠোপিঠি, একদম পিঠোপিঠি। ওই জন্য বাপি আমার হাতে যে রান্নাগুলো ভালোবাসতো আমি সেগুলোই করছি। আমি মাটন করব আর ফিশ ফ্রাই করব। বাপি এই রান্নাগুলো আমার হাতে খুব ভালোবাসতো, বিশেষ করে মাটন খেতে আমার হাতে খুব ভালোবাসতো। ব্লগেও দেখবে বাপি যখন আসতো আমি ফিশ ফ্রাই আর মাটন করতাম। ভিজিয়ে একদম ফ্রিজে রেখে ঢুকিয়ে রেখে দেবো। দেখেছো, উল্টো করে ঢাকা দিলাম, এরকম লেগে গেল। মাটনটাকেও মেখে রাখ, সর্ষের তেল, দই, হলুদ আর কাশ্মীরি মির্চি দিয়ে এটা আমি মেখে রাখছি। কালকে না আমার ছোট পিসিও আসবে। আমার ছোট পিসির হাতের মাংস অসাধারণ, সব রান্নাই অসাধারণ। আমার পিসিরা খুব ভালো রান্না করে, আমার হাতের রান্না খাবে, আমি একটু ভালো করে করার চেষ্টা করছি।
আর দেখবে মটনটা আগের দিন রাত্রিরে ভিজিয়ে রাখলে না রান্নাটা ভালো হয়। আমি কালকে সকালে সমস্ত রান্না করে রেখে দেবো। আজকে খুব ভালো কাতলা মাছের পেটি পেয়েছি, তো সেটা নিয়ে এসেছি। আর চিংড়ি মাছ এনেছি, চিংড়ি মাছ একটু করব কালকে ভাবছি, চিংড়ি মাছ বাটা করবো। মেজো কাকা বলেছে রুটি খাবে, কিন্তু আমার ভাইও আসছে, বারবার কাকা কাকা বলছি, আমার ভাই, ভাইয়ের বউ ওরাও আসছে। তো ভাই আবার একটু ভাত ভালোবাসে, তো ভাবছি চিংড়ি মাছও করবো, চিংড়ি মাছ বাটা। রাস্তা বাজার থেকে তো আমি ফিলেটটা কাটিয়ে এনেছি, মানে ভেটকি মাছের ফিলেটটা দেখো, এই কাঁটাগুলো দিয়েছে, কাঁটা চচ্চড়ি দুর্ধর্ষ খেতে হয়, আমি তো খুব ভালোবাসি, কিন্তু সৌরভ আবার খায় না, কিন্তু দুর্ধর্ষ হয়। এটা আমি রেখে দেবো আমার নিজের জন্য, আমি একদিন কাঁটা চচ্চড়ি করব।
আরে একটু খিদে পেয়ে গেছে, ব্রেকফাস্টও করে বেরোয়নি। আর এখন কটা বাজে? 3টে বাজে বোধ হয়, তাই না?
হ্যাঁ,
তো এখানে একটা ক্যাফে আছে, তো দেখছি এখানে যদি কিছু এখানে অ্যাফোর্ডেবল হলে তবেই নেবো।
ফিশ অ্যান্ড চিপস দেখবে।
হ্যাঁ, তো দেখা যাক কিছু যদি পাওয়া যায় একটু চিপে। ছিলিস?
বড় বাজার।
হ্যাঁ, আমরা যখন ফ্ল্যাটের লাইট কিনতে গেছিলাম বড় বাজারের মতো।
এই ওপরটা তো পুরো সেম।
হ্যাঁ,
এ হোম হোম ডেকর, না না, কি একদম বলে গেছি।
হোম ডেকার না। থেকে গ্রসারিজ করে নিয়েছি, এবার বাড়ি ফিরছি। প্রিটি লাগছে।
মেয়ের সাথে গল্প করতে করতে সৌরভের ডিনার আজকে ম্যাগি। 12টা বাজে, তিতলির সাথে কথা বলবো। তিতলি অনেক কিছু কিনে এনেছে, সেগুলো সমস্ত দেখাচ্ছিল, সেগুলোও আমরা দেখছিলাম, তো কথা হচ্ছিল। তাছাড়াও আমাদের এক ফ্যামিলি মেম্বার, মানে poribar.com-এর ফ্যামিলি মেম্বার হৈমন্তিকা, ওর সাথেও কথা হচ্ছিল। ইসরায়েলে থাকে, ব্লাড ক্যান্সার নিয়েও রিসার্চ করছে। খুব ভাল লাগলো ওর সাথে কথা বলে। আর ও বলল যে ও কাজ করে যখন ফেরে তখন আমাদের ব্লগ দেখে ও রিল্যাক্স করে। এটা আমাদের ফুল ফ্যামিলির কাছে অনেক বড় পাওনা। আর তোমাদের যে কথাটা বলেছিলাম যে ওই বাড়ি যাব, সমস্ত কিছু তোমাদের সাথে জগন্নাথগঞ্জে শেয়ার করব, বাট সেটা এই ভ্লগে শেয়ার আমি করছি না। তার একটা কারণ হচ্ছে আমি ক্যামেরা নিয়ে যেতে পারিনি। আমি নিয়ে গেছিলাম গোপ্রো, লাইট ভীষণ ব্লিঙ্ক করছিল, তারপরে আমি মোবাইলে তুলেছি, কোয়ালিটি অতটাও ভালো লাগে না। আমি DSLR নিয়ে গিয়ে ভালো করে পুরো ফ্ল্যাটটা তোমাদের দেখাবো। আর একটা কথা হচ্ছে, আমি তো সব সার্ভিসিংয়ে দিয়েছি, মাইক্রোওয়েভটা আজকে আসার কথা ছিল, সেটা এখনও আসেনি। আমি সমস্ত কিছু একেবারে সার্ভিসিং করে রেডি রাখছি, যাতে আমি বৈশাখ মাস পড়লেই আমি ভাড়া দিয়ে দেবো, বা Airbnb এরকম যারা চাইছে যে 2-3 মাসের জন্য কি 3-4 মাসের জন্য বাইরে থেকে এসে, আমি এরকমই কিছু দিয়ে দেবো। হচ্ছে আমাদের আপডেট। আর তিতলি, আমি, সৌরভ, আমাদের একটা দারুণ আড্ডা বসে, সেই আড্ডাটা আমাদের অনেক দিন হয়নি তিতলির এক্সামের জন্য, আজকে সেটা হবে। তো তিতলিকে কল করবে সৌরভ। তো আজকের মতো গুড নাইট।
বাড়ি অনেকক্ষণই হলো এসেছি, তোমাদেরকে দেখাবো কি কি কিনেছি। রেঞ্জে আমার আইডিয়া ছিল না যে এত কিছু ভালো পাওয়া যায়। একবার আমি আর মালবিকা গেছিলাম, তখনও খুব সুন্দর সুন্দর জিনিস দেখেছিলাম, বাট অতটা টাইম নিয়ে যাইনি।
তো আজকে বেশ ভালো মতো ঘুরেছি আর তোমাদের দেখাচ্ছি কি কি এনেছি। আমি না খুব সুন্দর একটা জিনিস পেয়েছি, এটা scented LED pillar candle, LED কিন্তু এটা কিন্তু এরকমভাবে ব্যাটারি দিয়েছি, এরকমভাবে জ্বলছে, কিন্তু ভীষণ সুন্দর স্মেল আসছে, এটা পুরো একদম সেন্টেড, খুবই ভালো। এইটা আমি এখানে ঠাকুরের জায়গাতে রাখবো বলে এনেছি। সব সময় না, বাট মাঝে মাঝে ইচ্ছা করে একটু ধূপ দেখাতে বা কিছু, বাট সেটার এখানে অপশন নেই, তাই এরকম রেখেছি। আর একটা টিফিন বক্সের সেট কিনেছি, যেখানে 7 tiffin box of different sizes আছে, সেটা কিচেনে রাখা আছে, পরে তোমাদের যখন ইউজ করবো দেখাবো। যেরকম হয় না বক্সের ভেতর বক্সের ভেতর বক্স, এরকমভাবে। কারণ আমাদের সবারই রেফ্রিজারেটরে একটা করে র্যাক, তার মধ্যে সবজি থাকে প্লাস যেগুলো কুকড মিল থাকে সেগুলো। এবার শীতকালে কি অতটা খাবার ফ্রিজে ঢোকাতে হচ্ছিলো না, তাই বড় বড় যে কড়াই আছে হাঁড়ি আছে ওটাতেই রেখে দিতাম আমি টেবিলে। বাট এখন গরম আসছে, আস্তে আস্তে খাবার নষ্ট হয়ে যাওয়ার চান্সেস আছে, তাই এরকম বক্স কিনলাম, বক্সে করে তুলে দেবো ফ্রিজে আর কি। আর আমি তো সেরকম কিছু আর কিনিনি, আর কিছু মনে পড়ছে না কিনেছি কিনা। একটা ওই পিৎজা কিনেছিলাম, কারণ কি রেঞ্জের ভেতরে আইসল্যান্ড আছে, আইসল্যান্ডে যে নর্মাল পিৎজা কিনি ফ্রোজেন ওরম কিনেছি। আর আরেকটা খুব ইন্টারেস্টিং জিনিস এনেছি, ওটা দেখাচ্ছি। একটা দেখো কি, দাঁড়াও, এই যে কি কিউট একটা টেবিল ল্যাম্প, ভীষণ কিউট ছিল। মোটামুটি কেনাকাটি। আর আমার যখনই আমি একটু টাইম পাই, তোমরা ভাববে যে তিতলি একটুও ভ্লগ করছে না, একদমই কি টাইম পাও না? যেটুকু টাইম পাই বিশ্বাস করো, হেনরি মানে হচ্ছে আমাদের ভ্যাকিউম ক্লিনারটার নাম হেনরি, তো ভ্যাকিউম ক্লিন করতে হয় রুমটা, because carpeted room, flooring না যে ঝাড় দেওয়া পোছা যাবে। ওয়াশরুমের ড্রেনেজের খুব আলাদা, মানে আমাদের মতো না, শুধু মানে শাওয়ারিং এরিয়াতে ড্রেনেজ আছে, আর এমনি যেটা বেসিন বা কোমোড এরিয়াতে কোনো ড্রেনেজ নেই। তো বাথরুম ধুলে সেটাকে শুকাতেও হয় টিস্যু পেপার দিয়ে দিয়ে নিকড়ে নিকড়ে, সেটাও একটা প্রবলেম, ওখানে ড্রেন নেই। তো প্রচুর কিছু মানে খুব ছোট ছোট কাজ থাকে যেটা দিয়ে দিনটা একদম ফিল্ড হয়ে যায়। তো শনি রবিবারটা আমার গ্রসারি করা, ঘর পরিষ্কার করা, আমি মানে চেষ্টা করি অ্যাটলিস্ট উইকে একবার ডিপ ক্লিন করতে ওয়াশরুমটা আর রুমটাকে, সেটা করতে হয়। তারপর 2 সপ্তাহে একবার লন্ড্রি করতে হয়, তাও আমি ঘরের জামা কাপড় বেসিনেই কেচে নিই। আমি ওই সার্ফ এক্সেল গুঁড়ো সাবান এনেওছি, প্লাস মাও যখন প্যাকেজ পাঠিয়েছিল দিয়েছিল, তো ঘরের জামা কাপড়গুলো তো কেচে নিই, বাট ধরো বাইরের জামা কাপড়, তারপর কি এখানে তো শুকানোর জায়গা নেই, সেই আমি ক্লিপ কিনে রেখেছি বাচ্চাদের কাপড় শুকানোর যে হয় না ওই হ্যাঙ্গার টাইপের যেখানে ক্লিপস লাগানো থাকে, ওটা একটা আছে, ওটা বাথরুমে রেখেই শুকাতে হয়, কারণ কি এখানে তো উইন্ডো খোলা যায় না। তো বড় বেডশিট বা ডুভে কভার এগুলো যদি কাচতে হয় আমাকে মেশিনই ইউজ করতে হয়, বা এমন কোনো ধরো উলেন টপ বা ভালো জামা কাপড়গুলো মেশিনেই দিতে হয়, কোনো উপায় নেই আমার, আর ঘরেরগুলো শুধু কেচে নিই এরমভাবে, তো সেইগুলো করতে হয়। তারপর প্রচুর বাসন মাজা থাকে, তাও সায়নিক প্রচণ্ড হেল্প করে সেগুলোতে। তো টুকটুক করে তারপর পড়াশোনা তো আর বলছিও না যে বারবার একই জিনিস কি বলবো, তোমরাও বোর হয়ে যাচ্ছ, এই জন্য হয়তো সেরকমভাবে ভ্লগ করা হয় না। বাট আজকে আমি যখন বেরোলাম তাই জন্য একটু ভ্লগ করলাম। আর ইচ্ছে আছে সামারটা অনেক এক্সপ্লোর করবো, ঘুরবো জায়গাটা, তো দেখা যাক কেমন কি হয়। তোমাদের কোনো সাজেশনস যদি থাকে যে সামারে কোথায় গেলে ভালো হবে না হবে, সেটাও তোমরা নিশ্চয়ই।